নমস্কার বন্ধুরা, আজ আমি আবার এসেছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে বনানীর হেসেলে। সেটা হচ্ছে vegetable chop. Vegetable chop বানানোর জন্য আমার কি লাগবে, আমি আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, এখানে একটা গাজর গ্রেট করে নিয়েছি, একটা বিট গ্রেট করে নিয়েছি, কুচনো লঙ্কা, আর এখানে এক টুকরো আদা আর এক টুকরো হচ্ছে আম আদা, এগুলো আমি পরে গ্রেট করে দেব। আর এখানে আছে কিশমিশটাকে কুচিয়ে নিয়েছি, কাজু বাদামটাকেও কুচিয়ে নিয়েছি, আর এই যে একটুখানি চিনে বাদাম সেটাকে একটু মিক্সিতে আমি একটু হাফ ডাস্ট করে নিয়েছি, আর আছে নারকেলের চটি। এই দিয়ে আজকে আমি বানাবো ভেজিটেবিল চপ। তা আসুন দেখুন আপনারা সবাই পুরো ভিডিওটি কিভাবে আমি চপটা বানাই। কড়াইটা আমি প্রথমে বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এখানে আমি 3 চামচ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি অল্প পাঁচফোড়ন সোমবার ফোড়ন দিলাম, তার সঙ্গে কটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দেবো। আমি তেজপাতাটা পরে তুলে ফেলে দেবো। এই যে গ্রেট করা যে বিটটা ছিল সেটা এবং গ্রেট করা গাজরটা, সে অবস্থা আমি একটু ভালো করে এটা ভেজে নেব, কেন এটা একটা কাঁচা একটা গন্ধ আছে, ওই জন্য একটু ভালো করে ভেজে নেব। আমি এটা এখন আমি হাফ চামচ এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে। এটা একটু ভাজা ভাজা হতে থাকুক। এর মধ্যে আমি ওই আদা আর আমাদাটাকে আমি একটু ঘষে নেব। প্রথমে আমি এক টুকরো আদা এটার মধ্যে ঘষে দিচ্ছি। গ্যাসটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখে রেখে এটাকে ভালো করে ভেজে নেব। এবার দেবো আমাদাটাকে আমি গ্রেট করে দিচ্ছি এটার মধ্যে। আমাদা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আমাদাটাও আমার গ্রেট করা হয়ে গেছে, একটু নেড়ে নেব। এটাতে আদার কাঁচা গন্ধটা থাকলে বেশি ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার একদম কমানো আছে, নাহলে এটা পুড়ে যাবে। এই অবস্থা আমি অল্প সামান্য একটু হলুদ দিচ্ছি, এটা অপশনাল, কেউ চাইলে নাও দিতে পারে।
আর একটু জিরের গুঁড়ো দিচ্ছি 1 চামচ মতন, হাফ চামচ ধনের গুঁড়ো দিলাম, অল্প হাফ চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো দিলাম, কেননা আমি কাঁচা লঙ্কা দেবো বলে লঙ্কার গুঁড়োটা একটু কম দিলাম। আর এই চপটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, এর জন্য পরে আমি আবার চিনি অ্যাড করব। আবার একটু নেড়ে নিচ্ছি, এটা ভালো করে নেড়ে নিচ্ছি, মোটামুটি জলটা শুকিয়ে এসছে। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা অ্যাড করব। ঝালটা যে যেমন খাবে সেভাবে দেবে। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আমি কাজু বাদাম কুচিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। কিশমিশটাও কুচিয়ে নিয়েছিলাম, সেটাও দিচ্ছি, মুখে পড়লে খুব ভালো লাগবে। আর এখানে একটু নারকেল কুচি ছিল, এটা আগে ভাজিনি, এখন এটার মধ্যে দিয়ে ভাজবো। সব কিছু ভালো মতো নেড়ে এবার আমি আলু সিদ্ধটা দিয়ে দেবো। আচ্ছা, এবার এই যে সেদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম আলুটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, দিয়ে এই বিট গাজরটা আমি আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। আমার আলু, বিট, গাজর সব একসঙ্গে মেশানো হয়ে গেছে, মোটামুটি হয়ে এসছে। এবার এটার মধ্যে আমি হাফ চামচ নুন দিয়েছিলাম, যেহেতু অনেকটা এখানে হয়ে গেছে, আর একটু আমাকে নুন দিতে হবে। আর সুন্দর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে, যেরকম ভেজিটেবিল চপে যে কালারটা হয়। আগে হাফ চামচ দিয়েছিলাম, এখন হাফ চামচেরও একটু কম দিলাম। যেহেতু বিট গাজরের চপ একটু মিষ্টি মিষ্টি হয়, ওই জন্য আমি একটু চিনি দিচ্ছি। ছোটো চামচে 2 চামচ চিনি দিলাম। আর এখানে আমি এই ছোটো চামচের, এখানে হাফ চামচ, বড় এমনি চায়ের চামচে হাফ চামচ হবে, একটু গরম মশলা দিয়ে দিলাম, যাতে বিট গাজর একটা কেমন একটা বুনো বুনো গন্ধ থাকে, সেই জন্য সেটাকে যাতে না হয় সেই জন্য আমি এটা দিলাম। এটা মোটামুটি হয়ে এসছে, শুকিয়ে গেছে, কড়াই থেকে উঠে আসছে। এটা চিনি আর নুনটা ভালো করে এটার সঙ্গে মিশিয়ে দেবো। এবার এর মধ্যে দেবো ওই যে চিনে বাদামটা আমি মিক্সিতে যে একটু হাফ ডাস্ট করেছিলাম, সেটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। আর এটা বাইন্ডিংয়ের জন্য আমি একটু চপটা যখন বানাবো যাতে ভেঙে না যায়, তার জন্য আমি একটু বিস্কুটের গুঁড়ো উপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। সেটা যে যতটা বানাবে সে পরিমাণ বুঝে সে সেটা ততটাই দেবে। আমি এখানে 2 মুঠ মতন দিলাম, দিয়ে ভালো করে আমি এবার মিশিয়ে দেবো। যখন দেখবো কড়াই থেকে এটা আলগা উঠে আসছে, তখন এই পুরটা রেডি হয়ে যাবে। আমার এটা ভালো করে রেডি হয়ে গেছে চপের জন্য। পুরটা এই যে কড়াই থেকে উঠে আসছে।
যে কড়াই থেকে উঠে আসছে, মানে এটাকে নাড়তে হবে, নাহলে তলা দিয়ে ধরে যাবে। এবার এটা আমি থালায় ঢেলে ঠান্ডা করতে দেবো। পরেই তো গেল কড়াই। এবার এটা আমি একটু ঠান্ডা হতে দেবো, নাহলে এই গরম অবস্থায় তো আমি চপ বানাতে পারবো না, এই জন্য একটু কিছুক্ষণের জন্য ফ্যানের তলায় আমি ঠান্ডা হতে দেবো এটা। এই আমার ভেজিটেবিল চপের পুরটা ঠান্ডা হয়ে এরকম জমে গেছে, জমে শক্ত হয়ে গেছে। এবার এটাকে আমি চপের আকার দেব। এই জন্য আমি এখানে ডিমের গোলাতে চুবিয়ে বিস্কুটের গুঁড়ো লাগানো যায়, কিন্তু যেহেতু এটা আমি নিরামিষ বানিয়েছি বলে এখানে বিস্কুটে কর্নফ্লাওয়ার আর আমি বেসনের একটা ব্যাটার বানিয়ে তারপরে চপগুলোকে গড়ব। আমি ছোটো চামচে 3 চামচ এখানে আমি কর্নফ্লাওয়ার দিলাম। বেসনও আমি এরকম সেম, মানে এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, এই চামচে আমি বেসনও এই চামচে 3 চামচ দেব। একটু নুন দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে এটা একটা ঘন একটা ব্যাটার বানিয়ে নেব। এই যে এরকম একটা ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। এই যে এটা আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এটা আমি সরিয়ে রাখলাম। এবার এটার মধ্যে আমি বিস্কুটের গুঁড়ো ঢেলে নিলাম। প্রথমে আমি চপগুলোকে গড়ে নেব। যে যেরকম শেপ দেবে, কেউ গোল করেও বানানো যায়, লম্বা করেও বানানো যায়, আবার চ্যাপটা চ্যাপটা করেও বানানো যায়। আমি দুরকমভাবেই করে দেখাচ্ছি। প্রথমে আমি এরকম করে সব বানিয়ে নেব। এই তেজপাতাটা যে দিয়েছিলাম ওটাকে আমি ফেলে দেব। প্রথমে এইভাবে চপগুলোকে আমি গড়ে নেব, তারপরে এটার মধ্যে চুবিয়ে তারপর বিস্কুটের গুঁড়ো লাগাবো। বৃষ্টি পড়ছে নাকি?
কিছু আবার এরকম লম্বা লম্বা বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি সব চপগুলো আগে এরকম শেপ দিয়ে নেব। এবারে চপগুলোকে এই ব্যাটারের মধ্যে চুবিয়ে বিস্কুটের গোলায় দিয়ে বিস্কুটের গুঁড়োগুলো এরকম চেপে চেপে দিতে হবে। আবার একটা দিলাম। এইভাবে এটা চপগুলো যদি আমি চামচ দিয়ে দিই তাহলে আমার হাতটা ভিজবে না, হাতটা তাহলে শুকনো থাকবে। কোনো চামচ দিয়ে চপটাকে দিয়ে আবার চামচ দিয়ে তুলতে হবে, তুলে এরকম লাগিয়ে আবার সাইডে রাখতে হবে। আমি আবার এখান থেকে নিয়ে আবার একটা দেখাচ্ছি। আবার একটা নিয়ে খুবই সহজ, আর এবং আমি সহজ পদ্ধতিতেই দেখাচ্ছি। এগুলো ঘরে সবারই ঘরে বিট গাজর এগুলো থাকে, হ্যাঁ, এগুলো দিয়ে খুব সহজেই এটা বানানো যায়। মুখরোচক, দোকান থেকে না কিনে ঘরে বানিয়ে খেলে সবথেকে ভালো লাগে। সন্ধেবেলা চা খেতে খেতে বা মুড়ির সঙ্গে, সন্ধেবেলা মুড়ির সঙ্গেও খুব ভালো লাগবে। এছাড়া গরম এক কাপ চা, তার সঙ্গে সস দিয়ে এটাও খুব ভালো লাগবে। আচ্ছা, আমি এগুলোকে একটা কোট দিয়েছি, কেউ চাইলে এরকমভাবেও একটু একটু আমি এটাকে বানিয়ে ফ্রিজে রাখবো 1 ঘন্টার জন্য, তাহলে এটা সেট হয়ে যাবে। আর কেউ চাইলে সঙ্গে সঙ্গেও ভেজে খেতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এটাকে আমি এই যে একবার কোট করেছি, আবার এটার মধ্যে আবার চুবালাম, চুবিয়ে আমি এটাকে ডবল কোট করব।
ডবল কোট করলে এটা খেতে বেশি ভালো হয় এবং খুব মুচমুচে হয়। বাইরের দিকটা খুব মুচমুচে হয় আর ভেতরটা নরমই থাকে। এই ডবল কোট করলাম। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আপনারাও এইভাবে বানিয়ে টিফিন বক্সে ভরে ফ্রিজে রেখে 2-3 দিন রেখেও আপনারা যখন যে কটা প্রয়োজন হবে সন্ধেবেলা গরম গরম ভেজে খেতে পারবেন। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আমার সব চপগুলো বানানো হয়ে গেছে। এই যে আমি 3 রকম শেপে দিয়েছি, এরকম চ্যাপটা করে দিয়েছি, আবার এরকম গোল করেও করেছি, এরকম লম্বা লম্বা করেছি। যার যেরকম পছন্দ সে সেইভাবে বানিয়ে নেবে। হ্যাঁ, এগুলো এখন আমি থালায় সাজিয়ে আমি এখন ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে কিছুক্ষণ ঘন্টাখানেক রেখে দিলে এটা পুরো সেট হয়ে যাবে। তারপরে এটা ভেজে খেলে খুব ভালো ক্রিস্পি হবে, সেটা খেতেও খুব টেস্ট হবে। আর এতগুলো তো একসঙ্গে খাবো না, সেই জন্য আমি যে কটা লাগবে সে কটা ভেজে ভাজবো, আর বাদবাকিগুলো আমি এয়ারটাইট বক্সে করে রেখে দেবো। যখন দরকার হবে তখন আমি আবার ভেজে খেতে। এইভাবে আমি 4-5 দিন এরকম রেখেও দিতে পারবো। এরকম ফ্রিজে রেখে দেবো ঘন্টা খানিকের জন্য। সেট হয়ে গেলে তারপরে আমি এটা ভেজে আপনাদের দেখাবো। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। এখন আমি এটাকে বার করব। এখন এটাকে বার করব, বার করে রুম টেম্পারেচারে এখন আমি আধ ঘন্টা 40 মিনিট রেখে দেবো। তারপরে এটা গরম গরম ভাজবো।
এই চপগুলো এখন সেট হয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে। এবার এটা আমি ভাজবো। আমি এখানে 3 রকম শেপের বানিয়েছি, যে যেরকম সুবিধা সে সেভাবে বানাবে। এবার এটা আমি গরম তেলে ছেড়ে দিচ্ছি।
সব রকমই দুটো দুটো করে ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি এখন মিডিয়ামে রেখেছি, রেখে উল্টিয়ে পাল্টিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। এই লাল লাল হয়ে গেছে, আর একটু হলেই আমি তুলে নেব। এই লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি সব ভাজবো না, কিছুটা কন্টেনারে ভরে রেখে দেব, আর যে কটা লাগবে সে কটা আমি এখন ভেজে নেব। গ্যাসটা আমার মিডিয়াম ফ্লেমেই আছে। এই অবস্থায় আমি এটা ভাজতে দিয়ে যেগুলো আমি ভেজেছি সেইগুলোকেও আমি এখন পরিবেশন করব। কেন বাড়িতে আমার দুই ভাগ্নি এসছে, তাদের আমি খাওয়াবো বলে গরম গরম চপগুলো ভাজলাম। এবার তাদের আমি তাদের জন্য পরিবেশন করবো। এগুলো তৎক্ষণে হতে থাকুক। আমি এটার মধ্যে এখন সাজাচ্ছি।
আমি এর সঙ্গে একটু কাসুন্দ দিয়ে দিচ্ছি, এটার সঙ্গে ডিপ করে করে খাওয়ার জন্য। আমার vegetable chop ready হয়ে গেছে। এখন আমার বাড়িতে দুই ভাগ্নি এসে ওদের দিয়ে টেস্ট করাবো কেমন হয়েছে, ওরা খেয়ে বলবে।
বাহ, আজকে vegetable chop
নে খেয়ে বল কেমন হয়েছে।
ভেজিটেবিল চপটা আজকে বেশ দোকানের শেপের মতোই হয়েছে দেখতে।
দোকানে শেপের মতনই লাগছে
হ্যাঁ, তিন রকম শেপের বানিয়েছি, যে যেভাবে বানাবে।
ভেতরটা দেখতে কিন্তু দারুণ হয়েছে, কি সুন্দর হয়েছে ভেতরটা দেখতে।
হ্যাঁ হ্যাঁ
খেয়ে টেস্ট করে বলি কেমন
কিন্তু খুব।
হ্যাঁ,
হয়েছে।
বাহ, দারুণ হয়েছে, দারুণ দারুণ।
এটা দোকানের থেকেও আরো বেশি টেস্ট হয়েছে।
এটা দোকানের থেকে আরো বেশি টেস্ট হয়েছে, দারুণ খেতে।
ভেতরে নারকেল দেওয়া আছে এবং আরো অনেক রকমের সবজি আছে যেটা কিনা বুঝতে পারছি না।
বাদামও দেওয়া আছে,
এর মধ্যে বিট, গাজর, কাজু,
বাদামও আছে কিন্তু।
বিট গাজর রাঁধুনি বলে দিচ্ছে, বিট গাজর কাজু কিশমিশ দেওয়া রয়েছে।
কিশমিশ। হ্যাঁ, ভিডিওটা পুরো দেখতে দেখবি বাড়িতে গিয়ে।
আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং ভিডিওটা
একটু কাসন্দ দিয়ে খেয়ে বলি কেমন টেস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা সম্পূর্ণ
এটা তো শুধু খেলাম তাই বললাম কাসন্দ দিয়ে খেয়ে বলি।
অবশ্যই ভালো লাগবে কাসন্দ দিয়ে।
নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ।
কাসন্দ দিয়ে এটা জিনিসটা আরো বেশি ভালো লাগবে।
অপূর্ব অনবদ্য টেস্ট, দোকানের থেকেও আরো বেশি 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 ভালো হয়েছে, দারুণ হয়েছে খেতে, দারুণ। সবাই এটা বাড়িতে ট্রাই করবেন, রেসিপি রয়েছে, ট্রাই করবেন, দারুণ হয়েছে খেতে, দারুণ।
আজ এই অবধি, আগামী ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।